আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে শেয়ার করব হচ্ছে কিভাবে তৈরি করা জামার ভিতর আপনারা খুব সহজে চেইন লাগাবেন। আমি কিন্তু খুব সহজ করে আপনাদেরকে বুঝিয়ে দিব, আশা করি বুঝতে পারবেন। সাত ইঞ্চির মতো নিচ্ছি আমি এখানে, তো এর থেকে বেশি কাটতে পারবো না, কারণ হচ্ছে নিচে কিন্তু আমার ফিতে আছে। এটা কিন্তু কাপ্তান জামা। তো আপনারা যদি জামার নিচের দিকে কোনো কাটা অংশ না থাকে, পুরোটাই খালি থাকে, তাহলে কিন্তু আপনারা সাড়ে আট ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ নিতে পারেন বা নয় ইঞ্চি পর্যন্ত। এরপর হচ্ছে কেটে নেওয়ার পরে আমি আড়াই ইঞ্চি একটা কাপড় নিলাম। চওড়া আর লম্বাটা কিন্তু পরিমাণ মতোই নিলে হবে, যতটুকু কাটছেন তার থেকে এক থেকে দু ইঞ্চি বেশি নিলে হবে। আমি মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এই যে কাপড়টাকে সোজা সাইডে রাখবো, ঠিক আছে? তো তার আগে কিন্তু দেখিয়ে দিচ্ছি, এখানে এক ইঞ্চির মতো কাপড় কিন্তু বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে আমি কাপড়টাকে, নিচের কাপড়টাকে সোজা সাইডে রাখলাম। এখন উল্টো সাইডে এখানে একটা সেলাই দিব। এখানে কিন্তু সেলাইটা দিতে হবে। মাঝ বরাবর যেখানে দাগ দিচ্ছি ওইখানে কিন্তু আমি কাপড়টা বসালাম, ঠিক আছে? সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না, আপনাকে দেখতেও হবে, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটা দেখার পরে কিন্তু আপনাকে আর অন্য কোনো ভিডিও খোঁজাখুঁজি করতে হবে না বা দেখতেও হবে না। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করব, আপনারাও খুব সহজে বুঝতে পারবেন। যারা একেবারে নতুন তারাও যদি আমার আজকের ভিডিওটা দেখে তাহলে কিন্তু খুব সহজে শিখতে পারবে। তো আমি এখন সুইটাকে সোজা করে এ পার্টে নিয়ে আসলাম। এখন এই সাইডটা সেলাই করব। সেম একইভাবে কিন্তু আমি এই সাইডটাও সেলাই করব। দুইটা কাপড় যেভাবে আমার জোড়া ছিল ঠিক ওইরকমভাবে কিন্তু বসাতে হবে, ঠিক আছে? বসানোর পরে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। অনেক সময় কিন্তু কিছু আছে রাউন্ড ফ্রক বা বাচ্চাদের জামা, আপনার দরকার যে চেনটা লাগানো, যাদের আপনারা বেবি আছে তারা কিন্তু এই চেনগুলো লাগায়, ঠিক আছে? তো তারা কিন্তু এরকম করে আমার মতো করে লাগাতে পারে, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনি লাগাতে পারবেন আমার ভিডিওটা দেখলে। তো এই হচ্ছে আমি মাঝ বরাবর কিন্তু কেটে নিচ্ছি, ঠিক আছে? এখানে অর্থাৎ পট্টির কাপড় যেটা এটা কেটে নিচ্ছি, কেন আগে তো আমার কাটা অংশ আছে। এরপর হচ্ছে আমি এখন একটা সাপ সেলাই দিব, ঠিক আছে? সাপ সেলাইটা কিন্তু আমি পট্টির কাপড়ের উপরে দিব। তো এইভাবে করে পট্টির কাপড়ে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিব। এখানে আমি জামার কাপড়ের উপরে কিন্তু সেলাইটা দিচ্ছি না, খেয়াল করেন পট্টির কাপড়ের উপরে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি। যে কোনো কাজ আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে করবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। যে কোনো কাজ আপনি ধৈর্য নিয়ে করলে কিন্তু খুব সহজে শিখতে পারবেন, কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর ধরেন অন্য কারো ভিডিও দেখতেছেন, আমার ভিডিও না, তো আপনি শিখতে চান তাহলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন, ঠিক আছে?
হয়তো আপনি টেনে টেনে দেখছেন, বিরক্ত লাগছে, তাহলে কিন্তু আপনার শেখাটা হবে না। কারণ হচ্ছে এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। এই যে আমার হাতের দিকে একটু খেয়াল করেন, আমি কাপড়টা কিন্তু ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি ভিতরের দিকে বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। ঠিক এই সাইডটাও একই নিয়মে ভাঁজ করে সেলাই করতে হবে। চাইলে এটা আপনি প্রথমে কিন্তু বাঁশটা দিয়ে সেলাই করতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আমি এখন দিচ্ছি, আগে দিলেও কোনো সমস্যা হতো না। তো এরপর হচ্ছে আমি সাইডে একটা সেলাই দিচ্ছি। এখানে আমার কাপড়টা আড়াই ইঞ্চির মতো আছে, আমি আড়াই ইঞ্চি নিচে আগে দেখতে পাচ্ছেন, এখানে তিন ইঞ্চি নিলেও নিতে পারতেন, ঠিক আছে? আমার এখানে কাপড় কম ছিল, এখান জন্য কিন্তু আমি আড়াই ইঞ্চি নিয়েছি। এই মাপটা নিলে নিতে পারবেন, আবার তিন ইঞ্চি দিলেও দিতে পারবেন, কারণ নতুনদের জন্য কিন্তু সমস্যা হয় একটু কাপড় কম নিলে। এরপর হচ্ছে এই সাইডটাও, অর্থাৎ আপনার তিন পাশে চিকন করে সেলাই করতে হবে ভিতরের দিকে। আপনি যদি নর্মাল চেন লাগাতে চান তাও কিন্তু আমার এই নিয়মে কিন্তু আপনি চেনটা লাগাতে পারবেন, ঠিক আছে? একই নিয়মে কিন্তু আপনি নর্মাল যে কোনো মেসকি কিংবা ফ্রক যে কোনো কিছু ভিতর বা বাচ্চাদের জামার পিছনে দিচ্ছেন তাও কিন্তু এই নিয়মে ফলো করে কিন্তু আপনি চেনটা লাগাতে পারবেন। তো এরপর হচ্ছে উল্টো সাইডে দিয়ে দিলাম। উল্টো সাইডে দিয়ে আপনি চাইলে আয়রন করে নিতে পারেন, ঠিক আছে? আমার হাতের কাছে যেহেতু আয়রন মেশিন নেই, আমি করি নাই। আপনি আয়রন করে নিলে তাহলে কিন্তু সেলাই করতে অর্থাৎ চেনটা লাগাতে কিন্তু আরও বেশি সহজ হবে, আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন। বিশেষ করে ভিডিওগুলো হচ্ছে নতুনদের জন্য। তো এই হচ্ছে আপনার দশ ইঞ্চি লম্বা একটা চেন, অর্থাৎ ছোটো যে চেনটা ওইটাই, আমি বড় চেনটা দিই নাই, এখানে ছোটো চেনটা দিছি। তো এখন আমি চেনটা খুলে নিলাম, ঠিক আছে? খুলে নেওয়ার পরে এখানে দেখেন আমার হাতে এই যে এখানে একটা প্রায় লোহার মতো একটা চেন ইয়া আছে, তো এটা কিন্তু আপনি এই ভিতরের দিকে দিয়ে দিবেন, ওই থেকে মাপটা নেবেন আপনার যেখানে আপনার এই লোহার এটা আছে এইখানে কিন্তু আপনি বাঁশটা দিবেন, অর্থাৎ মাপটা দিবেন, ওইখান থেকে সেলাই করবেন। এখান থেকে সেলাইটা দিতে হবে। কিছু কাপড় আপনি চেনের দিকে একটু বাহিরের দিকে রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু সেলাই করার পরে আপনার আর চেনটা দেখা যাবে না। একটু কিছু কাপড় বাইরের দিকে দিয়ে তারপর প্রায় এক থেকে দুই সুতা পরিমাণ কাপড় বাইরের দিকে দিয়ে তারপর সেলাই করবেন। সেলাই করার সময় ওই দুই সুতা বা এক সুতা কাপড়টা ভিতরে থেকে এই আপনার বাহির থেকে চেনের উপরে চলে আসবে, একদম ফিনিশিংভাবে হবে। চেন যতটুকু কাপড় ঠিক ততটুকু পরিমাণে হবে। এখন এই সাইডটা সেলাই করে নিচ্ছি। কয়েকটা সেলাই দিয়ে দিলাম যেন আপনার সেলাইটা খুলে না যায়, অর্থাৎ চেনটা ছিঁড়ে না যায়, এই জন্য আমি দুই একটা সেলাই দিয়ে দিলাম। এখন এই সাইডটা সেলাই করতেছি।
আমি পুরো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। তো এখানে কিন্তু একই নিয়মে আপনার চেইনটা ভিতরের দিকে এভাবে করে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার চেইনের যে বাড়তি আছে চেইনটা সেটা কিন্তু দেখা যাবে না, শেষে কিন্তু ফিনিশিং লুকটা সুন্দর আসবে। কয়েকটা সেলাই দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমি চেইনটা লাগিয়ে যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার চেইনটা কিন্তু দেখা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না এখানে যে একটা চেইন আছে। আমার মতো করে সেলাই করলে তাহলে আপনি এভাবে সেলাই করতে পারবেন। অনেকে দেখি আমি চেইনটা দেখা যায়, তো চেইনটা যেন না দেখা যায় ওইভাবে সেলাই করবেন, কিছু কাপড় বাইরের দিকে রেখে। এই যে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।